আপনাদের একটা দারুণ খেলা এসেছি। আপনাদের ফের গ্রাম নাম হলো ড্যাংপাড়া, ঠিক আছে? ড্যাংপাড়াতে একটা নতুন খেলা এসেছি, সেই খেলার নাম হলো লুডো খেলা, ঠিক আছে? কোনো এই বালতিতে ভরবেন, বুঝলেন? এভাবে চালাবেন। কত পড়েছে? 6। যার যে পয়েন্ট পড়বে ওই হিসাবে তটা বেলুন ফুটিয়ে যাবেন। আপনার 6 পড়লো, আপনি 6টা বেলুন ফুটাবেন। তারপরে আপনার নাম?
তানজিলা।
আপনার নাম?
কুলসুম।
তো আপনাদের খেলা শুরু হোক, আপনারা দেখি কে আগে যেতে পারেন। আর জল তালি হবে। নেন নেন, রেডি আপনি? আমি বাসি মারব তখন মাঞ্জা খাড়ো করে জোরে চালাইতে হবে। কানা একটা, এক ফুটাবেন আপনি, এক ফুটান। হ্যাঁ, সুন্দর। কথা বলবেন না, তালি মারবেন, কথা বলার চেষ্টা করবেন না, বাইকটা বলছি। দুই, দুইটা ফুটাবেন। দুইটা। চালান, চালান, আপনি চালান। চার, চারটে ফুটাবেন, তালি মারবেন। 1, 2, 3, 4, 4। 1, 2, 3, 4। 1, 2, 3, আর না, 3। 1, এক ফুটাবেন আপনি। থামেন, আপনি থামেন, ওনার ফুটাই যায় তারপর। হ্যাঁ, অত দূরে যাওয়া লাগবে না, আপনি এখান থেকে চালাতে পারবেন, এখানে চলে আসবেন, অত দূরে যাওয়া লাগবে না, পিছনে হটাতে লাগবে না। 4, 4 ফুটাবেন আপনি। 1, 2, 3, 4। নেন, আপনি নেন। 4, 1, 2, 3, 4। আপনার 2 পরে, আপনি 2 চালান। 1, 2, 4। থামেন, আপনি চালবেন না, থামেন। 1, 2, 3, 4। 2, ওদিকে 2 পড়েছে। 1, 2, নেন, সুন্দর। 3। আপনার 4, 5 পড়লে হবে না, 4 ফেলতে হবে।
পাঁচ হবে না। নেন, আপনি নেন, আপনি নেন, আপনি নেন। আপনার দুই ফেলতে হবে, দুইয়ে বেশি পড়লে আপনি পাবেন না। আপনার দুই ফেলতে হবে, ওনার চার ফেলতে হবে। মিস। একটু দূর হন, ছেলে পেলে একটু দূরে চলে যাও। তিন, এক, দুই, তিন। দুই আর কানা, দুই আর কানা হবে না, কানা লাগবে, কানা। এক, এক ফেলতে হবে, এক, এক হবে না, ছয়। ডাইরেক্ট। দুই, দুই, তালি হবে। এক, দুই। আপনারটা আপনি ফুটিয়ে দেন। এই, কথা বলেন না, থামেন, আস্তে, কথা বলবেন না। আপনার নাম কি?
তানজিলা।
তানজিলা। তো আপনি লুডু খেলাতে সেকেন্ড হয়েছেন, একটা সান্ত্বনা পুরস্কার, তালি মারবেন। আপনার নাম কি? কুলসুম। কুলসুম ফার্স্ট, আর তালি মারবেন।